জ্যেঠুর বাড়ি বেড়াতে এসে আক্রান্ত ভাই বোন। ঘটনা জানিয়ে আক্রান্তদের পরিবারের তরফে কাঞ্চনপুর থানায় মামলা দায়ের করা হয়। 29 এপ্রিল মাছমারার উত্তর ধনীছড়া গ্রামের পার্বতী মালাকারের ছেলে ও মেয়ে কাঞ্চনপুরের অহল্যাপুর গ্রামে জেঠুর বাড়িতে বেড়াতে আসে। অভিযোগ, পরের দিন গভীর রাতে তাদের উপরে আক্রমণ করে জেঠতুতো ভাইসহ পরিবারের অন্যান্যরা। কোনো রকমে সেখান থেকে আক্রান্তরা দৌড়ে বের হয়ে আসেন। পরে পার্বতী মালাকারকে তার ছেলে ফোনে সব জানায়। ঘটনা জানতে পেরে রাতে কাঞ্চনপুরে এসে পুলিশ নিয়ে ছেলে মেয়েকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। বর্তমানে মাছমারা হাসপাতালে চিকিৎসাধীন ভাই বোন। ঘটনা জানিয়ে কাঞ্চনপুর থানায় মামলা করেন আক্রান্তের পরিবার। তারা সুবিচারের দাবি জানান। কি কারণে এই আক্রমণ এ নিয়ে কিছুই বলতে পারছেন না পার্বতী মালাকার। তবে ধারণা, পারিবারিক কোনো ঝামেলার জেরে হয়তো এই ঘটনা।
আমি আনছি, আইনা সাইরা কাঞ্চনপুর হসপিটালে মেডিকেল করছি, কইরা লইয়া বাড়িতে গেছি। যাওয়ার পরে এখনো মাছমারা হসপিটালে তারা মেডিকেল চলতে আছে। এই কারণে আমি গতকালকে রাত্রে আমি সুস্থ বিচারের জন্য আমি কাঞ্চনপুর থানাতে আইয়া একটা কমপ্লেন করছি।